আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা আসবেন তাদের মধ্যে থেকে অনেকে প্রশ্ন করে যে ভাই আমার ভিসা তো ম্যান পাওয়ার হচ্ছে না ডিমান্ড লেটারের কারণে, তো এখন এজেন্সি আমার ভিসা ম্যান পাওয়ার করার জন্য অফলাইনে কাগজপত্র জমা দিছে, এটা কতটুকু সত্য কতটুকু গ্রহণযোগ্য, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করে। তো বিএমইটি কার্ডের জন্য এটা আবেদন এখন বর্তমানে যেটা আমরা সবাই জানি যে অনলাইনে আবেদন করতে হয়, তো অফলাইনে কি এখন আবেদন করলে সেটা গ্রহণযোগ্য হয় কি না? তো অফলাইনে বিএমইটি করা এখন বর্তমান সিস্টেমে করা আর আগে এই অফলাইনে করা অনেক পার্থক্য আছে। যেমন আজ থেকে দুই বছর আগ পর্যন্ত আমি প্রবাসী অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট আসার আগ মুহূর্ত পর্যন্ত ভিসা ম্যান পাওয়ার আপনার অফলাইনেই হতো, বিএমইটি কার্ড অফলাইনেই হতো, আর সেটা একটা ফিজিক্যালি ভিসা কার্ডের মতন একটা কার্ড দিত, আপনার স্ক্রিনে ফলো করেন এরকম একটা কার্ড দিত। তো দুই বছর আগে থেকে আপনার সব কিছু ডিজিটাল করছে, বিএমইটি কার্ড আপনি অনলাইন থেকে ডিজিটালভাবে ডাউনলোড করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো এখন এই যে এই ভিসা ম্যান পাওয়ার হচ্ছে না এই ডিমান্ড লেটারের কারণে, এবং ম্যান পাওয়ার হতে গেলে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। তো যার পরিপ্রেক্ষিতে অনেক এজেন্সি অফলাইনে কাগজপত্র জমা দিছে বলছে, অনেকেই আমাদেরকে বলে। তো আমি যদিও এই কথার উত্তরটা আমি এতদিন দেই নাই, যার কারণে আমার অনেকেই প্রশ্ন করতে করতে একেবারে টায়ার্ড করে লাগছে আমারে। তো ভাবলাম যে আজকে মানে সঠিক তথ্যটা উদ্ঘাটন করে তারপরে জানাই। তো অফলাইনে জমা দেয় কেন? অফলাইনে জমা দেওয়া আর অনলাইনে জমা দেওয়া একই জিনিস, পার্থক্য শুধু একটাই যে ডিজিটাল যেই বিএমইটি কার্ডটা বর্তমান, এটা আপনি অফলাইনে জমা দিলেও এখন অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, আর অনলাইনে জমা দিলেও অনলাইন থেকে এই কার্ডটাই ডাউনলোড করতে হবে। তো এখন অনেকে প্রশ্ন করে যে জমা দিলে অনলাইনে শো করে না কেন, যদি তারা আবেদন করে থাকে। তো অনলাইনে তো কোনোভাবে পাসপোর্ট দিয়ে সার্চ করলে এই আবেদনের কোনো মানে কিছুই দেখি না। এটার কারণটা কি? এটার কারণটা হলো যে এজেন্সি আপনার অনলাইনে যখন আবেদন করব, সেটা তারা ওয়েবসাইটে ঢুকে তারা নিজে আপনার ভিসার কাগজপত্র, নাম, ঠিক নাম, ভিসা, ভিসা নাম্বার সব কিছু অ্যাকুরেটভাবে অনলাইনে তারা আবেদন করব। আবেদন করলেই সেটা আপনিও করতে পারবেন, এজেন্সিও করতে পারবো। করার পর সেটা আপনি অনলাইনের সাথে সাথে দেখতে পারবেন যে আপনি আবেদন করছেন। আর অফলাইনে জমা দেওয়ার সিস্টেমটা কি এখন বর্তমানে? এখন বর্তমানে অফলাইনে জমা দেওয়ার সিস্টেমটা হলো যে এজেন্সি অনলাইনে আবেদন না করে তারা কাগজপত্রগুলো সঠিকভাবে গুছিয়ে তারা এই কাগজগুলো ম্যান পাওয়ার অফিসে গিয়ে জমা দিয়েছে, ঠিক আছে? ম্যান পাওয়ার অফিসে গিয়ে জমা দিয়েছে যে আমার এখানে পাঁচটা ভিসা আছে, এই পাঁচটা ভিসা ম্যান পাওয়ার করতে হবে, এই এই কাগজপত্র দিলাম। তখন এরকম একটা এজেন্সি যদি পাঁচটা ভিসার কাগজপত্র জমা দেয়, তাহলে একশো এজেন্সি যদি এরকম জমা দেয়, তাহলে অনেকগুলা কাগজপত্র জমা হয়। তো এগুলা তারা ম্যান পাওয়ার অফিস থেকে তারা ধীরে সুস্থে একজন একজন করে যাচাই বাছাই করে আপনার এই কাগজপত্রগুলো তারা গ্রহণ করব। গ্রহণ করিয়া তারপরে আপনার বিএমইটি কাটার জন্য তারা নিজেরাই ম্যান পাওয়ার অফিস থেকে তারা নিজেরাই এটা অনলাইনে সাবমিট করে আবার তারা নিজেরাই এটারে অ্যাপ্রুভাল দিব। কী কইছি বুঝছেন? এটাই হলো অফলাইনে জমা দেওয়ার সিস্টেম বর্তমানে। তো যারা জিজ্ঞাসা করেন যে অফলাইনে জমা দিলে এটা অনলাইন এই এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কিনা, না, এয়ারপোর্টে সমস্যা হবে কেন? আপনার বিএমইটি কার্ড অনলাইনে শো করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যখন বিএমইটি কার্ড হবে, ম্যান পাওয়ার হয়ে যাবে, তখন আপনার অনলাইনে এটা শো করবো, ঠিক আছে? তো অফলাইনে জমা দেওয়া আর অনলাইনে জমা দেওয়া পার্থক্য একটাই যে অফিসে বসে অনলাইনে অ্যাপ্লিকেশন করা আর অফলাইনে অফিসে গিয়ে হেড অফিসে অর্থাৎ বিএ এই বিএমইটি ম্যান পাওয়ার অফিসে গিয়ে কাগজপত্র জমা দেওয়া, এটুকু পার্থক্য, ঠিক আছে? একই জিনিস, এটুকু পার্থক্য। তো এখন মনে করেন আমি ঘর থেকে অ্যাপ্লাই করলাম অনলাইনে, কিন্তু এখন অনলাইনে আমি অ্যাপ্লাই করতে পারতেছি না, বন্ধ। এখন আমি সরাসরি অফিসে গিয়ে কাগজপত্রগুলো জমা দিলাম, তারা নিজেরাই অনলাইনে সাবমিট করে অনলাইনে তারাই নিজেরা আবার অ্যাপ্রুভাল করে আমার এই ভিসার ম্যান পাওয়ারটা করে দিব। এটুকুই পার্থক্য। তো এটার জন্য আমাদের অবশ্যই সময় লাগবে, কারণ ওই যে বললাম যে একটা এজেন্সি যদি পাঁচটা ভিসার জন্য কাগজপত্র জমা দেয়, একশো এজেন্সি জমা দিলে কয়টা ভিসা হয়? তো এগুলা দেখা গেছে আপনারটা আজকে জমা দিছে, আপনার ম্যান পাওয়ারটা হতে পারে পনেরো বিশ দিন, এক মাস পরে হলে হতে পারে, ঠিক আছে? পনেরো দিন পরে হইলেও হতে পারে বা এক মাস পরে হইলেও হতে পারে। তো সিরিয়াল বাই সিরিয়াল সিরিয়াল যখন কাজ করবে তখন লেট হইব, ঠিক আছে? এরপরে আপনার এই এই কাগজগুলো তারা যাচাই বাছাই করতে হয়, এগুলা সঠিক কিনা বা কোনটা আনসঠিক, এগুলা দেখে শুনে সাইন টাইন করে তারপরে এটা অ্যাপ্রুভাল দিব, ঠিক আছে? এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।